প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের প্রধান নির্বাচন কমিশনার আজকে, অর্থাৎ গতকাল, আমাদের বাংলাদেশে অবস্থানরত মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যিনি আছেন, তার সাথে কথা বলেছেন। দুজনের মধ্যে নানান বিষয় নিয়ে, আগামী নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। সেই আলোচনায় একটা বিষয় আলোচনা হয়েছে নিশ্চয়ই। মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যিনি আছেন, তিনি সিইসিকে প্রশ্ন করেছেন বা জানতে চেয়েছেন যে মব ভায়োলেন্স বাংলাদেশে যেভাবে চলছে নির্বাচনের সময়, এটিকে নিয়ে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার কি ভাবছেন? তার জবাবে প্রধান নির্বাচন কমিশনার যেটি বলেছেন সেটি হচ্ছে, খুবই প্রশ্নবোধক, কথাটি শুনবেন একটু। মবকারীরা 300 আসনে ভাগ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না, মার্কিন রাষ্ট্রদূতকে সিইসি। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে ঢাকা শহরেই শুধু মব হয় এবং নির্বাচন যখন হবে ফেব্রুয়ারিতে, 300 আসনে নির্বাচন হবে একদিনে এবং এই মবকারীরা 300 আসনে ভাগ হয়ে যাবে, তারা সুবিধা করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, মব কি শুধু ঢাকায় হচ্ছে? গ্রামে গঞ্জে ইউনিয়ন পর্যায়ে হচ্ছে না? বাংলাদেশের আনাচে কানাচে লুটপাট, হত্যাকাণ্ড, মব ভায়োলেন্স চলছে। নদীতে, পুকুরে, পানিতে লাশ পাওয়া যায়, মাছের সাথে মানুষের লাশ পাওয়া যায়, বিভিন্ন জায়গায় চরাঞ্চলে লাশ ভেসে ওঠে। এটা কি ঢাকা শহরে হচ্ছে সবগুলো? জ্বালাও পোড়াও সব কি ঢাকা শহরে হচ্ছে? দিনাজপুরে হচ্ছে না? নোয়াখালীতে হচ্ছে না? চট্টগ্রামে হচ্ছে না? খুলনাতে হচ্ছে না? হচ্ছে। কাজেই আমাদের প্রধান নির্বাচন কমিশনার যে কথাটি বললেন যে নির্বাচন যখন হবে ফেব্রুয়ারিতে, একদিনে 300 আসনে নির্বাচন হবে এবং 300 আসনে মবকারীরা ভাগ হয়ে যাবে, তারা সুবিধা করতে পারবে না, এই কথাটা কি আপনার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে? অবশ্যই না। মব সারা দেশে হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার এই কথাটি ভেবে চিন্তে বলেছেন বলে মনে হয় না, কেউ মনে করছেন না, কারণ এইভাবে একটা দেশ চলতে পারে না। এবং সারা দেশে যে, হ্যাঁ, তিনি বলতে পারতেন মব ভায়োলেন্স কিভাবে রোধ করা যায় এখনই আমরা সেই চেষ্টা করব। নির্বাচন কমিশনারের অধীনে, প্রধান নির্বাচন কমিশনারের অধীনে বা নির্বাচন কমিশনের অধীনে পুলিশ থাকবে, সেনাবাহিনী থাকবে। সেই ক্ষেত্রে এখন থেকে 5-6 মাস আছে বা 4-5 মাস আছে, এর মধ্যে কিভাবে মব ভায়োলেন্স রোধ করা যায় সেটা তিনি বলবেন। ভায়োলেন্স কি শুধু দলবদ্ধভাবে হয়? একজনেও তো করে, দুইজনে মিলেই পিটিয়ে মেরে ফেলছে আরেকজনকে।
একজনে গুলি করে আরেকজনকে মেরে ফেলছে, দুইজনে মিলে তিনজনে মিলে ষড়যন্ত্র করে কারো বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, তাও তো হচ্ছে। কাজেই মব করতে শত শত লোকের প্রয়োজন হয় না। হ্যাঁ, সংঘবদ্ধভাবে অনেকে করে এবং সংঘবদ্ধভাবেও করছে, বিভিন্ন এলাকায় করছে। দিনাজপুরে জীবন মহলে যে ঘটনাটি ঘটেছে, এটা তো একটা নির্বাচনী যে এলাকা থাকে সেই এলাকার একটা ইউনিয়নে হয়তো হয়েছে। এত লোক মাদ্রাসা থেকে ছুটে গেছে, সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এটা হচ্ছে এক ধরনের ত্রাস সৃষ্টি করা, একটা পর্যটন কেন্দ্র ধূলিসাৎ করে দিল। আর মানুষকে পিটিয়ে মারার জন্য তো এত লোকের প্রয়োজন হয় না। যাই হোক, আমাদের প্রধান নির্বাচন কমিশনারের নিশ্চয়ই উপলব্ধি হবে যে যেটি বলেছি আসলে তা না, মবকারীরা 300 আসনে ভাগ হয়ে যাবে এবং এরা সুবিধা করতে পারবে না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথাটি বলেছেন। প্রধান নির্বাচন কমিশনারের নাম হচ্ছে AMM Nasir Uddin. তিনি কার সাথে দেখা করেছেন, কার সাথে কথা বলেছেন? তার সাথে কথা বলেছেন যিনি বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেসি এন জ্যাকবসন। তার সাথে বৈঠকের পরে সাংবাদিকরা যখন প্রশ্ন করেছে মব ভায়োলেন্স নিয়ে কি করা হবে, কি করবেন বা কি আলোচনা হয়েছে আপনাদের মধ্যে, আমাদের সিইসি তখন বলেছেন নির্বাচনে, তার মানে নির্বাচন নিয়ে শঙ্কা নেই, চিন্তা নেই, মবকারীরা যেহেতু ভাগ হয়ে যাবে মব হবে না, বরং নির্বাচন যত ঘনিয়ে আসবে মব ভায়োলেন্স তত বাড়বে, দেশে অস্থিরতা তত বাড়বে, যে দেশে হত্যাকাণ্ড তত বাড়বে, এক পক্ষ আরেক পক্ষকে নির্বাচনে ঘায়েল করবার জন্য এখন থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনে মব ভায়োলেন্স ঠেকাতে সরকার কি পদক্ষেপ নিয়েছে জানতে চেয়েছেন মার্কিন দূতাবাসের charge d'affaires Tracey Ann Jacobson. তিনি এটি জানতে চেয়েছেন। জবাবে আমাদের সিইসি বলেছেন, সিইসি হচ্ছেন এম নাসির উদ্দিন, তিনি বলেছেন ইলেকশন তো এখনো অনেক দেরি। <laughs> এখন বুঝছেন, ইলেকশন নাকি এখনো অনেক দেরি। হয়তো তিনি ফেব্রুয়ারির কথা চিন্তা করে বলেননি, হয়তো 5 বছর পরের কথা চিন্তা করে বলেছেন। যদি 5 বছর পরে হয় তাহলে ঠিকই আছে, নির্বাচন এখনো অনেক দেরি। যখন 300 আসনে একদিনে ভোট হবে তখন তা 300 জায়গায় ভাগ হয়ে যাবে। ওই যে আমি যে কথা বলেছি, ভায়োলেন্স করতে এত শত শত হাজার হাজার লোকের প্রয়োজন হয় না, খুন খারাপি জ্বালাও পোড়াও করতে দু চারজনই পারে, ঠিক আছে। যারা মব সৃষ্টি করে ওরা দেখবেন যে যার এলাকায় চলে গেছে। এখন তিনি বোঝাতে চাচ্ছেন যে মব শুধু ঢাকায় হয়, জি মাননীয় সিইসি, মব শুধু ঢাকায় হয় না, বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে হচ্ছে, ইউনিয়নে হচ্ছে। একসঙ্গে এত লোক একত্রে পাওয়া যাবে না। কি হাস্যকর কথা! ঢাকা শহর খালি হয়ে যাবে। আরও হাস্যকর কথা, যারা মব সৃষ্টি করতে চাইবে তারা সুবিধা করতে পারবে না। সব কিছু মিলিয়ে খুবই হাস্যকর। আশা করছি আমাদের মাননীয় সিইসির উপলব্ধি হবে যে নির্বাচন কমিশনের অধীনে যেহেতু সেনাবাহিনী এবং পুলিশ থাকবে, প্রশাসন থাকবে, ডিসিএসপি থাকবে, নির্বাচন কমিশন যেন চেষ্টা করে মব ভাইলেন্স এখন থেকে কিভাবে রোধ করা যায়, সেটি বলা উচিত ছিল তিনি। তার মানে এখন মব নিয়ে তারা কিছুই করবেন না, নির্বাচন আসলে মব অটোমেটিক্যালি মব 300 আসনে ভাগ হয়ে যাবে এবং নির্বাচনটা খুব সুষ্ঠু হবে। না, কেউ কেউ বলছেন ঘোড়ায় শুনলেও হাসবে। জি, ধন্যবাদ।